দুই দিন থাকতেও পারেন, দেখে শুনে বুঝে নিতে পারেন।
ভাই সবচেয়ে বড় কথা হলো জাতের বাছুর একদম হান্ড্রেডে হান্ড্রেড।
তিন লাখ তিরিশ বিশ, এখন হচ্ছে বারো কেজি দুধ হচ্ছে, ছয় মাসের প্রেগনেন্ট।
বিশ। জি জি বারো কেজি দুধ আছে এবং জি এবং বাচ্চাটা সাড়ে সাতাশি বুলের বাচ্চা, আর এটা হচ্ছে এসিআই আপনার হান্ড্রেড একটা বাচ্চা।
আচ্ছা,
তো মানে আমি শুধু বেচবো এই কারণেই যে আমার আমার একমাত্র আমার পায়ের সমস্যার কারণে আমি বিক্রি করবো, বুঝছেন?
তখন বিক্রি করবেন কোনটা? আপনি শারীরিক সমস্যার কারণে আপনি এটা বিক্রি করে দিতে যাচ্ছেন।
জি জি।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত নিবিড় কৃষি চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে। তো আজকে চলে আসে আসলে আপনার একটা কালেকশন নিয়ে, যে আসলে আপনি অনেকেই মাঝে মধ্যে জিজ্ঞেস করেন যে ভাই ভালো জাতের গাভী পাওয়া যাবে কিনা বা ভালো জাতের গাভীর বাছুর পাওয়া যাবে কিনা। তো অনেক দিন পর আসলে আজকে পাওয়া গেছে আমাদের এক ভাই, তার আসলে উনি বিক্রির ইচ্ছা ছিল না আসলে, কিন্তু ওনার শারীরিক সমস্যার কারণে উনি বাছুরগুলো বিক্রি করে দেবে। অনেক সুন্দর এবং গুণগত মানসম্পন্ন বাছুর। তো এটা আমার মুখে না, আমার বাইরে থেকে জানবো। তো এটা হচ্ছে আপনার রাজবাড়ী জেলা, রাজবাড়ী জেলার মূলগড় ইউনিয়নের রসরা গ্রাম। তো আগে ভাইয়ের সাথে পরিচয় হয়ে এবং তার বাছুরগুলো দেখি এবং কী কী কোয়ালিটি সম্পন্ন এই বাছুরগুলা বিস্তারিত বাইরে থেকে জানার চেষ্টা করি। আশা করি আপনাদের যারা আসলে বাছুর কিনতে যাইতেছেন বা ভালো জাতের গাভী কিনতে যাইতেছেন তাদের জন্য আসলে এই ভিডিওটা, এবং ভাই গাভী থেকে কেমন একটা বেনিফিট পায় বা মানে কেমন অবস্থা ছিল সেটাও জানার চেষ্টা করব। তো কথা না বাড়ায় ভাইয়ের সাথে পরিচয় হই এবং বিস্তারিত জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আমরা অনেকদিন ধরে আসতে চাইছিলাম আপনার এই খামারে, তো আপনি নাকি বাছুর না গাভী বিক্রি করবেন?
বাছুরে বিক্রি করবো ইনশাল্লাহ। আর গাভী যদি কারো পছন্দ হয়, যদি মানে কথায় কাজে মিলে, আমার দাম, আমার তো একটা চাহিদা আছে।
আচ্ছা, তো যাই হোক, আমার দর্শকদের সুবিধার্থে আপনার পরিচয়টা আগে দিয়ে নেবেন।
আমার নাম হাফেজ আনিসুর রহমান, মূলগড় ইউনিয়ন, রসরা গ্রাম, রাজবাড়ী থানা, জেলা।
আচ্ছা আচ্ছা, তো এই গাভীর সাথে আছেন কতদিন যাবত আপনি?
আমি আঠারো সাল থেকে এই গাভী সেক্টরে আসছি আলহামদুলিল্লাহ।
এখন পঁচিশ, মানে প্রায় ছয় সাত বছর ধরে আপনি এর সাথে আছেন।
জি জি ইনশাল্লাহ।
তো যখন এটা শুরু করলেন তখন আপনার কি নিয়ে মাথায় কি চিন্তা থেকে আপনি আসলে গাভী নিয়ে এই পালন শুরু করলেন?
আমার চিন্তা ছিল আসলে আমি তো মানে অনলাইনে ক্লাস করাই, আরবি পড়াই বিদেশে।
আচ্ছা
তো এর মধ্যে আবার মানে আমি উত্তরায় থাকতাম, তো আমার আম্মা মারা গেল, পরে আমি বাড়িতে আসার পরে আর ঢাকায় যাওয়া হয় নাই, যে মা মরে গেছে, বাড়িতে লোকজন নাই, সেই হিসাবে চিন্তা করলাম যে অনেকেই তো করে, একটা ছোট একটা খামার করি।
আচ্ছা আচ্ছা,
তো সেই থেকেই আর কি করা। তো আলহামদুলিল্লাহ খামার করে আলহামদুলিল্লাহ অনেক সময় দেখা যায় বিভিন্ন কারণে লসও হয়, আবার অনেক সময় লাভও হয়। যদি কেউ সুন্দর পরিচর্যা জানে, কারো যদি ভালো ট্রেনিং থাকে, তাহলে অবশ্যই সে লাভ করতে পারবে।
আপনার অভিজ্ঞতা বলতে কি আপনার পারিবারিক অভিজ্ঞতা নাকি এমনি কোন ট্রেন প্রাপ্ত আপনি এই গরু নিয়ে,
আমি আলহামদুলিল্লাহ পালতে পালতে অভিজ্ঞতা।
মানে আপনার ফ্যামিলি থেকে আসলে
জি জি জি। আমার আব্বা পালতো, আমার নানাও পালছে গরু।
ওইখান থেকে আপনার আসলে অভিজ্ঞতাটা।
জি।
তো আমরা মেন পয়েন্ট আসি, এখন আপনার এখানে কয়টা গরু আছে?
আমার এখানে আছে তিনটা গরু আর একটা ছোট বাচ্চা আছে,
আচ্ছা, আপনার ওই পিছনে যেটা হচ্ছিল গাভী, আর এই যে আপনার সামনে যে দুই পাশে যে দুইটা দেখতে পাচ্ছি,
যেটা গাভী, ওটা এটা হচ্ছে আপনার সরকারি সাড়ে সাতাশি বুলের বাচ্চা, আর এটা হচ্ছে এসিআই আপনার হান্ড্রেড একটা বাচ্চা।
আচ্ছা,
তো মানে দুইটাই বিক্রি করব, এবং গাভীও যদি কারো পছন্দ হয় কথায় কাজে, জি ইনশাল্লাহ যদি হয় নিবে, না হলে সমস্যা নাই।
তখন বিক্রি করবেন কোনটা? মানে সবগুলো আপনি বিক্রি করে দেবেন?
আমার গাভী
আচ্ছা, বিক্রি করবেন কেন আপনি?
বিক্রি করব। আসলে আমি অ্যাক্সিডেন্ট করছি, যে আমার পা ভাঁজ করতে পারি না, এই জন্য সবসময় পালাটা আমার জন্য একটু কষ্টকর।
আচ্ছা।
তো আমি অনেকেই আমার কাছে ভালো গরু চায়, সেই সুবাদে যদি আমি ভালো কালেকশন করতে পারি তাহলে দুই একটা বিক্রি করি, আর সবসময় পালাটা এটা আমার জন্য একটু কষ্টকর।
হুম হুম। আপনার এই বাছুরগুলো বা গাভীগুলো যে ভালো, তার গ্যারান্টি কি দিবেন?
গ্যারান্টি দেখেন একটা গাভীর একটা বকনার বৈশিষ্ট্য দেখেন, ওর চামড়া একদমই পাতলা, এরপরে ওর দেখেন ওর চারটা বান একদম ইসের মতো, দেখেন এই যে আপনি নিচে বসে হাতাইতে পারবেন, ওর বান চারটে একদম কুঞ্চি বান যেটা বলে।
হুম হুম হুম
এরপরে মনে করেন ওর মাথাটা ভারী, এরপরে আপনার লেজটা একদমই খাটো, এই দেখেন এ আপনার দেড়া।
হুম
এরপরে মনে করেন আপনার ওর যে বৈশিষ্ট্য আছে, ওর মাথাটা ছোট, তারপরে গলাটা লম্বা আছে এবং চিকন আছে, এইগুলো বৈশিষ্ট্য। মানে
মানে একটা ভালো জাতের গাভীর বা বাছুরের বৈশিষ্ট্য হচ্ছে এগুলা।
জি
এর পাশে যেটা আছে এটার কি বৈশিষ্ট্য আছে বিশেষ?
এটার বৈশিষ্ট্য ওর চামড়াটা একদমই আপনার টিস্যুর মতো পাতলা, এবং ওর চারটা বান এবং ওর তলা অনেক সুন্দর, এবং ওর মা হচ্ছে ওটা, ওর মার পঁচিশ লিটার দুধ হয়, ওর মানে বাচ্চা এটা।
হুম হুম।
তো আশা করি ওর যে জাতমান আছে, ও প্রথম বিয়ে নেই ইনশাল্লাহ বিশ প্লাস দুধ হবে, আমার একটা ধারণা।
আচ্ছা
তো আল্লাহ চাইলে বেশি হইতে পারে। এইগুলা দেখেই যারা সংগ্রহ করবে তারা।
আচ্ছা, আপনার পাশে এটা কি প্রেগনেন্ট নাকি?
এটা আমি এক মাস ধরে বীজ দিছি, আমার কাছে কাঠ আছে এবং আমার কাঠিও আছে, সেটার আমি কোনো গ্যারান্টি দিব না। তবে ওর বয়স কম আছে, চোদ্দ মাস, চোদ্দ মাস।
কম বয়স কতদিন হয়েছে এটা? আর চোদ্দ মাসে হিট আইছে আর কি।
জি জি চোদ্দ মাসে না, হিট আসছে তেরো মাসে, আমি বীজ দিয়ে দিছি, তো মিসও হয়ে যেতে পারে, এটা আমি সঠিক বলতে পারবো না।
আচ্ছা, না সেটাই আপনি খোলামেলা আলোচনা করবেন যাতে দর্শক বিভ্রান্তি না হয়।
না ভাই, আমার আমার দর্শকরা যেন কোনোভাবেই প্রতারণার শিকার না হয়, কারণ কেন আমি ভাই এই এই সেক্টরে এসে জীবনে অনেক কিছু অর্জন করছি। আমার এমনও সময় গেছে আমার গাভী মারা গেছে, কিন্তু আবার দেখা যায় আমার মানে গরুর প্রতি টান ভালোবাসা, সেই থেকে আমি গরু পালি।
হুম হুম। আচ্ছা, আপনার পাশে যেটা আছে এটার বয়স কতদিন?
এটার বয়স হচ্ছে আপনার নয় মাস শেষ, দশ মাসে পড়ছে, আর এটা হচ্ছে আপনার চোদ্দ মাস।
আচ্ছা, এক মাসের আপনি বীজ দিয়েছেন, গ্যারান্টি নাই, মানে থাকবে কি না আপনি শিওর না।
জি না না না, এটা আমি গ্যারান্টি দিব না, যদি থাকে তাহলে তার নসিব। আমি আপনার এই হান্ড্রেড পার্সেন্টে বীজ দিছি সরকারি, উনআশি আশি বুলের বীজ দিছি, আর এটাও আলহামদুলিল্লাহ হয়তো আর তিন চার মাস পরে ও হিটা এসে পড়বে।
হুম হুম। আচ্ছা, ওইটা মানে ওইটা হচ্ছে কি জাত এটা আপনার পাশে কালোটা?
এটা ফ্রিজিয়ান জাত, এটা এটা ইনশাল্লাহ এটাও আপনার আঠারো বিশের নিচে আসবে না।
এটা দুধ কিরকম হবে যদি ঠিকঠাক থাকে?
ওর মাও অনেক ভালো ছিল এবং ওর পার্সেন্ট অনেক ভালো, এবং ওর ওর ওলানের যে তলার গেটআপ আপনি দেখেন, এ দেখেন
হুম।
দেখছেন, এই দেখেন
হুম।
রস সামনে এবং একটা বান এক সমান এবং অনেক দূরে দূরে, চামড়া এবং পাতলা আছে।
আচ্ছা, অনেক সময় দেখা যায় যে আপনার যে ভালো জাতের গাভী বা বাছুর অনেকে বিক্রি করতে চায় না, তো অনেক সময় দেখা যাচ্ছে আপনার যে পাশে আপনার পিছনে যে দোয়াল গাভীটা, ওইটা তো আপনি বিক্রি করবেন।
জি ভাই, আসলে এটা এখনো ও বিয়ান পর্যন্ত দুধ দোয়াইতে পারবে, কিন্তু ওরা আমি সাত মাসের সময় আপনার কুড়া টুরা খাওয়ায় দুধ আমি শুকাই দিই, কারণ একটা গাভী দুই আড়াই মাস রেস্ট না দিলে পরবর্তীতে আপনার আপনার সেই প্রোডাকশন আপনি ভালো পাবেন না।
এখন দুধ কীরকম কি? না সেটা ঠিক আছে, কিন্তু এই যে অনেকটা আমরা অনেক সময় দেখা যায় যে ভালো জাতের গাভী বা বাছুর বাছুর বিক্রি করে, কিন্তু গাভী তো কেউ বিক্রি করতে চায় না। তো আপনি এখন বিক্রি,
গাভী আসলে ভালো বিক্রি সবাই, এটা বাস্তব কথা, কারণ খামারের ভালো জিনিস কেউই বেচতে চায় না। আমি শুধু বেচবো এই কারণেই যে আমার আমার একমাত্র আমার পায়ের সমস্যার কারণে আমি বিক্রি করবো, বুঝছেন?
আপনি শারীরিক সমস্যার কারণে আপনি এটা বিক্রি করে দিতে যাচ্ছেন।
জি জি, আমি বেশি কিনি, এরকমই করি ভালো।
আচ্ছা, এক একটা মানে এই কালেকশন করেন কোত্থেকে?
আমার কালেকশন আমার লোক আছে ভাই, আমি ওই লোকের মাধ্যমে ভালো পাইলে হয়তো একশো দুইশো দেখলাম, একটা যদি আমার চয়েস হয় এবং আমার বুঝ মতো হয় তাহলে আমি নেই, নাহলে আমি নেই না।
হুম। আচ্ছা, তো এখন দাম কেমন চাচ্ছেন, কোনটার কেমন দাম?
দাম ভাইয়া মানে আসলে মানে এসে আলোচনা করলে মানে ভালো হইতো।
না, তারপর আপনি আনুমানিক দাম ধরে দেন, তখন আপনার যাদের পছন্দ হবে তারা তো আপনার সাথে যোগাযোগ করবেই।
এটা আসলে এটা দেড় লাখ টাকা আমি চাচ্ছি, আর এটা এক লাখ তিরিশ হাজার বকনাটা।
কালোটা হচ্ছে দেড় লাখ, আর এই পাশেটা হচ্ছে এক লাখ তিরিশ, মানে কথা বলার সুযোগ আছে।
জি তিরিশ, হ্যাঁ হালকা একটু সীমিত, মানে খুব বেশি না।
আচ্ছা, আর ওই পিছনে যে গাভীটা আছে যেটা আপনার এখন দুধ হচ্ছে কি পরিমাণ ওইটার?
গাভীটা এখনো আপনার বারো কেজি দুধ আছে, আর হচ্ছে আপনার ছয় মাস প্রেগনেন্ট।
আচ্ছা, তো ওই আচ্ছা, তো ওইটা দাম চাচ্ছেন কেমন?
ওইটা এসে কথা বললে ভালো হইতো। ওই গাভীটা তো আপনার পঁচিশ প্লাস দুধের গরু, দেখে সরজমিনে
না সেটা সেটা তো আসবে, কারণ যে কিনবে সে তো অবশ্যই আসবে। তার প্রাথমিক ধারণা তো আপনার তিন লাখ বিশ।
ওটা ওটা তিন লাখ বিশ চাওয়া ভাই। জি
আচ্ছা চলো আমরা এটা দেখি ভালো করে।
দেখেন
তো দর্শক, বাইরের যে দোয়াল যে গাভীটা আছে এটা হচ্ছে সেটা। তো এটা দাম চাচ্ছেন তিন লাখ তিরিশ বিশ।
বিশ বিশ জি
এখন হচ্ছে বারো কেজি দুধ হচ্ছে, ছয় মাসের প্রেগনেন্ট।
জি বারো কেজি দুধ আছে এবং ওর জি এবং বাচ্চাটা আপনি অ্যালেক্সের বীজ দিছি একশো সাত এসিআই, আমার কাছে কাঠ আছে, কাঠি আছে, সব আছে, আইসা দেখে নিতে পারবে।
হ্যাঁ আচ্ছা, দেখা গেছে আপনার কাছ থেকে।
এবং খুবই সুস্থ। ওর এই পর্যন্ত আমি পালা অবস্থায় ওরা আমি কোনোদিন এটা ভ্যাকসিনে দেওয়া লাগে না, এটা নাপা বড়িও খাওয়াইনি, আলহামদুলিল্লাহ কোনোদিন একটু ঠান্ডাও লাগে নাই না, কোনো সময় না।
আচ্ছা, মানে কখনো অসুস্থতার?
এবং ওর খাবার দাবারের যেই মানে গেট আপ, ওর সামনে যা দিবেন কোনো কথা নেই।
হুম হুম। কয়বার বাচ্চা দিছে এটা?
ওটা বাচ্চা দিচ্ছে আপনার আগে দুইটা, এখন তিন নম্বরে বাচ্চা পেটে।
তিন নম্বর আছে আর কি।
জি ভাই যা আছে তাই।
আপনি হ্যাঁ আপনি পঁচিশ কেজি পর্যন্ত দোয়াইছেন আর কি,
জি, পঁচিশ কেজির মতো দোয়াইছি, এখন এরকমই হবে, বেশি হয়তো একটু কম হইতে পারে।
দেখা যায় এক কেজি এদিক সেদিক হইতে পারে, কম আর বেশি।
হ্যাঁ, একদিকে বেশি হইতে পারে খাবারের উপরে। ভাই গাভীর আপনি যত ভালো, আমি এখন খাওয়াই হলো সয়াবিনের খৈল, আপনার হচ্ছে ওই ডাবলির যে চুষাটা ওইটা, গমের ভুসি আর ভুট্টা সিদ্ধ করে দুই বেলা খাওয়াই, আর সাথে ধানের কুড়া দিই।
আপনি খাবার কি খাওয়ান এখন বর্তমানে এগুলার? আচ্ছা আচ্ছা, তো এখন আপনি যেভাবে বললেন কেউ আসলো কিনলো, দেখা যাচ্ছে আপনার কথার সাথে কাজে মিল পাইলো না, তখন কি করবেন?
ভাই একটা এটা হলো ভাই মিল না পাইলে আমার গাভী আমার কাছে থাকবে, আমার কোনো আফসোস নেই।
না না, দেখা যাচ্ছে অনেক সময় দেখা যায় যে ব্যাপারীরা আপনার বেচার সময় যে বান টান বাইন্দে রাখে, তো দুধ দেখা যায় পঁচিশ কেজি না,
না না ভাই, উনি আইসা দেখা থাইকা যে কদিন মন চায় গাভী দোয়াবে খাওয়াবে,
হ্যাঁ সেটাই আর কি, মানে আসলে দেখা গেলে অনেক দূর থেকে কেউ আসতেই পারে, তো নেয়া আনার কস্টিং এর ব্যাপার স্যাপার আছে আর কি, সেটাই খোলামেলা আলোচনা।
না স্বাভাবিক এটা। জি জি
আর যেহেতু আপনার নাম্বার দেওয়া থাকবে তো দর্শক আসলে আপনার
ভাই শুনেন, উপরে আল্লাহ সাক্ষী, হ্যাঁ, যেহেতু আল্লাহর কোরআন আমার ভিতরে আছে।
হ্যাঁ কয়বারে পঁচিশ কেজি একবারে নাকি দুইবারে?
না না না, প্রাথমিক তিনবার দোয়াইতে হবে যখন আপনার বিকালবেলা, আর সকালে একটা নেই যখন বাচ্চা দেয়, মানে হয় প্রথম তিন মাস চার মাস আপনার একটা নেই ও বারো তেরো কেজি দুধ পাবে সকালে,
সকাল দুপুরে আবার বিকালে? আচ্ছা, মানে অর্থাৎ মানে পঁচিশ লিটার পাইতে হলে আবার দুইবার বা তিনবার দোয়াইতে হবে।
দুই দুই তিনবার দোয়াইতে হবে। হ্যাঁ
এই পঁচিশ লিটার পরে কি বাছুর কি ঠিকঠাক দুধ পাবে?
ভাই, বাছুর যেটা খাবে ওটা তো মনে করেন পঁচিশের মধ্যে বাছুর খায়, ঠিক আছে।
আচ্ছা, সেটাই আর কি, মানে যা বলবেন মানে খোলামেলা, কোনো মানে লুকানো থাকবে না এখানে।
না না ভাই, এখানে কোনো এটা মনে করেন আমি ওই একটা গাভী বিক্রি করে আমার যে অনেক কিছু হয়ে যাবে বিষয়টা এরকম না, কারণ এটা আমার পালার।
হ্যাঁ হ্যাঁ সেটাই আর কি, মানে যেহেতু আপনি এটা প্রফেশন ভাবে নিছেন যে আনেন বিক্রি করেন, তো সেক্ষেত্রে আপনার তো লুকানোর কিছু নাই।
জি জি জি, কারণ মানুষ অনেকে প্রতারণার শিকার হয় এই গাভী কিনতে গিয়ে, প্রথমেই লস খেয়ে গেলে কিন্তু আর তার মন ভেঙে যায়, ভেঙে যায়।
হ্যাঁ হ্যাঁ, দেখা তার মনোবল ভেঙে গেল আর কি।
সুস্থ গাভী চিনা আমার কাছে নিতে হবে বিষয়টা এরকম না, বাংলাদেশে যেখানে আপনারা পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
তবে একটা বিষয় কি, গাভীর মধ্যে অনেক ঝামেলা আছে ভাই, যারা নতুন আছেন এরা গাভী যদি না চিনেন তাহলে গাভী কিনা দরকার নাই, হয়তো আপনার যারা চিনে উনাদের নিয়ে উনাদের সহযোগিতা নিয়ে আপনারা কিনবেন, এটা হচ্ছে আমার পরামর্শ থাকবে।
হুম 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 হুম। আচ্ছা, তো এখন এই তিনটার মধ্যে আপনি এই সাদা কালো যে বাছুরটা ওইটা এক লাখ তিরিশ, ওই পাশে এক মাস যে প্রেগনেন্ট যেটা ওইটা হচ্ছে দেড় লাখ, আর এটা হচ্ছে তিন লাখ বিশ চাইতেছেন, কথা বলার সুযোগ আছে।
জি, লাগবে চাওয়া হালকা কিছু সীমিত করা যায়, গাভীটা ভালো হবে ইনশাল্লাহ, একটু গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
বাকি
এটা হচ্ছে আপনার দুইবার বাচ্চা দিছে, তিনবার আছে, পঁচিশ লিটার দুধ দেখা গেছে দুইবার বা তিনবার দোয়াইতে হবে।
জি আর জি আর
তো ঠিক আছে ভাই, দেখা যাক দর্শক ভাই আপনার
আর একটা বকনা ভাইয়া, এই বাচ্চাটা একটু দেখাই দিন যদি কারো লাগে, ষাঁড় বাচ্চা।
এটা কি, এটা কি ষাঁড় বাছুর?
হ্যাঁ, এটা আপনার হান্ড্রেড পার্সেন্টের বাচ্চা। ওর আমার একটা অঘটন ঘটে গেছে ভাই, গতকালকে আমার একটা গাভী আনার পরে বাচ্চা দিছিল, কিন্তু ওর আমার এই আমার গোয়াল ঘরটা একটু মানে ইয়া তো মানে হালকা একটু উঁচা, হ্যাঁ পিছনের সাইডটা ফুলটার সাথে আপনার ওই জরাইটা এসে পড়ছিল।
হুম হুম স্লিপ। হুম হুম
তো সেই গাভীটা আমি কষাইয়ের কাছে বিক্রি করে দিছি, ভালো করতে বাছুরটা একা, ওর এখন ওই যে ওর উলানে দুধ খায়, ওর উলানে ছেড়ে দেই, উলানে যায় দুধ খায়।
এখন এই বাছুরটা একা। হুম হুম
যদি কারণ নিতে চায় ষাঁড় বাচ্চা, ভালো বাচ্চা যদি নিতে চায় নিতে পারবে।
কেমন রেট?
এটার কেমন রেট চাইতেছেন?
এটা তো আসলে ভাই,
না, তারপর আনুমানিক আপনার তো চাওয়া দাম তো আছেই।
এটা ভাই তিরিশ হাজার হলে আমি বিক্রি করবো।
তো এটা কি কেউ নিয়ে এমনি পালতে পারবে? কোনো সমস্যা হবে না?
হ্যাঁ, যদি দুধ খাওয়াইতে হবে, পালতে পারবো বলতে দুধ খাওয়ানো।
এমনি এমনি দেখা গেল গাভীর দুধ ছাড়া কি এমনি যে দাম পোলা পানে যে আপনি দুধ খায় ওইরকম খাওয়ালে কি,
না না না, ওরা গাভীর দুধ খাওয়ানো লাগবে এবং গরম দুধটা খাওয়াইতে হবে।
মানে কি ওই ফিডারের সাহায্যে খাওয়াইতে হবে?
হ্যাঁ, ফিটারে খাবে, ওলানে যদি নিতে চায় ওলানে।
সিএমআর আছে, সিএমআর আছে, এটা দুধ ই করা তৈরি করা হয়েছে।
হ্যাঁ, সিমার আছে,
আচ্ছা ঠিক আছে দর্শক, তো বাইরে যে আপনার যেটা অনেক সুন্দর কথা ষাঁড় বাছুর আছে, জাতের বাছুর, যদি কারো পছন্দ হয়
খাইতে পারবে। এই যে মুখটা দেখে, এবং ও খুব চঞ্চল মাশাআল্লাহ। ওর বয়স কিন্তু দুই দিন মাত্র।
দুই দিন মাছ ছাড়া বেশ ভালোই দেখা যাচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
তো ঠিক আছে ভাই, আমরা দর্শকদের উদ্দেশ্যে বলছি, দর্শক ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে যদি কারো পছন্দ হয়। আর বিশেষ করে যারা দোয়াল গাভী বা এই ভালো জাতের বাছুর খুঁজতেছেন সেটা আজকে দেখতে পান। আমি আমি আসলে ইনশিওর করতেছি আপনারা মানে ঠকবেন না আসলে এখান থেকে, যেহেতু ভাই একজন হাফেজ মানুষ, নামাজ কালাম পড়েন, তো এখানে মানে ঠকার সম্ভাবনা খুবই কম। বাকিটা আপনারা এসে দেখতে পারবেন নাকি ভাই?
যে দেখে ওনার যে কয়দিন মন চায়
দেখে শুনে আবার দেখা যাচ্ছে আপনার দুই দিন থাকতেও পারেন, দেখে শুনে বুঝে নিতে পারেন।
ভাই। সবচেয়ে বড় কথা হলো জাতের বাছুর একদম হান্ড্রেডে হান্ড্রেড, ওটা নিয়ে কোনো ঝামেলা নাই।
হ্যাঁ
আর গরু খাওয়া দাওয়া সুস্থ, মানে সুস্থ জিনিস ভাই অনেক মানে প্রয়োজন, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।